আমাদের এটা ফুরফুরা এলাকা এবং আশপাশে তবলিগ জামাতের নাম শুনেছেন তো? শুনেছেন তো? এই তবলিগ জামাতে একটা অনুষ্ঠান হয় মসজিদে মসজিদে, এদেরকে জোড় বলে। কি বলে? জোড় বিভিন্ন মসজিদে। আমি নবীর মেম্বারে বসে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই তবলিগ জামাতের জোড়ে যারা অংশগ্রহণ করে বা আমাদের ফুরফুরা সিলসিলার জেকেরের মাজলিসে যারা অংশগ্রহণ করে, কথা গুরুত্ব দিয়ে শোনে, এই তবলিগ জামাতের জোড় বলে আর ফুরফুরাওয়ালাদের জেকেরের মজলিস বলে, এই দুই জায়গায় যদি 100 লোক যায়, খোদার কসম 98 জন নামাজ পড়ে। হ্যাঁ না না, ঠিক বললাম না ভুল বললাম? আর জলসায় যে কটা মাল আসে সব আল্লাহর ওলি, সুদখোর, মদখোর, পাতাখোর, চুল্লুখোর, বেনামাজি, বাম্মার ভাত দেয় না, কথা বলে না। ঠিক বলছি না ভুল বলছি? যারা জোড়ে এবং তবলিগ জামাতের জোড়ে বা ফুরফুরাওয়ালাদের জেকেরের মাজলিসে আসে, বেশিরভাগ লোক নামাজ পড়ে। আর জলসায় যারা আসে 100-র মধ্যে 98 লোক শালারা নামাজ। বলো বলো, সত্যি বললাম না মিথ্যে বললাম? এতগুলো ফেরেশতা আসমানতে নেমেছে, এই মালগুলো জিজ্ঞেস করে এরা নামাজ পড়েছে? চুপ কর, ধোঁয়াতে ধোঁয়া বেরিয়ে যাবে। ওরা তো ওয়াজ শুনতে এসেছে, ওরা কি নামাজ পড়তে এসেছে? আর কথা বলে না, ওরা তো ওয়াজ শুনতে এসেছে, ওরা তো নামাজ পড়তে আসেনি। শোনেন, আপনারা কম বেশি আমাকে নেটে দেখেছেন, আমার একটা ফেমাস ডায়লগ, আমি ডায়মন্ডে ওই রে বাবা তো চুমো খায়, মালটা হেভি তো, জিবরিলির ফুল তো ভাই গো। বাবাজি, আমি যন্ত্র কিন্তু আলাদা। আমি জানি না মতিলালের লোকেরা আমাকে কেন দাওয়াত করেছেন, ভুল করে দাওয়াত করেছে না জেনে বুঝে করেছে, আমি ঠিক বুঝতে পারছি না। হক কথা বলা যাবে তো?
জোরে বলে। জোয়ান ছেলেরা কিরম হাত তুলতে দেখো, এদের এরা আলাদা। মোটর সাইকেল চালাচ্ছে, জামার বোতাম খুলে দেয়, শুধু মেয়েদের দেখিয়ে দেখাচ্ছে, দেখেলে দেখেলে। কিছুটা দূরে গিয়ে লরির ভিতর ঢুকে মাল চোখ নীল হয়ে গেলে মেয়েরা গিয়ে বলে, ওই তো দেখছি, দেখে মালের কোনো সাড়া নেই। ঠিক বলেছি না ভুল বলেছি? সোনার বাবাজি, সোনার নাম ইমান নয়, জানার নাম ইমান নয়, মানার নাম হলো ইমান। আমরা হুচু কি মুচমান? কারিমুল্লাহ আসবে, গরম গরম কথা বলবে, আমি শুনে আসি। আর আমার কথা বুঝছেন না বোঝেন না? এরা উদ্দেশ্য আলাদা। বুখারীর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার নিয়ত ভালো তার সব ভালো। আজ যদি আমলের উদ্দেশ্যে মুসলমানের ছানারা জলসায় আসতো, খোদার কসম খোলা এলাকায় একটাও বেনামাজি থাকতো না। ঠিক বলছি না ভুল বলছি? দক্ষিণ 24 পরগনার শ্রেষ্ঠ জলসা। এই দক্ষিণ 24 পরগনায় 31টা থানা আছে। এই 31টা থানার সব থেকে বড় জলসা, 1 নম্বর জলসা কোথায় বলুন তো? আপনাদের ঢোলার মাদার পাড়ায় ফকির সাহেব হুজুরের জলসা। তার মানে এখানে আর বন্দর লোন গুরুব লোন চলে না,
চলে।
এখানে মদ সুদ গাঁজা চলে না, এরা সব জিব্রাইলের ভূত ভাই।
বলবে, কিছু বলবে, বলবে, চোখ লাল করে বলবে, তাই কারা চেল্লাচ্ছে বলবে, লোকটা দেখ, লোকটা দেখ।
সোনার আব্বা এদিকে দেখান, বিশ্বনবী মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দ্বীন, যারা নামাজকে ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। যে মুসলমান আল্লাহর নামাজ পড়ে না, নামাজ একজন কাফের এবং একজন মোমেন মাঝখানের প্রাচীর হলো নামাজ। কত
আমাদের কমিটিদের বলছি ভাই, তোমরা মেয়েদেরকে পুরো বের করে দাও, মেয়ে আসা পুরো বন্ধ করে দাও, মেয়েদেরকে পুরো বের করে দাও, মাহফিল থেকে মেয়েদের পুরো বের করে দাও। মেয়েরা যেন না আসে, কমিটিদের উপর আছে, মেয়েদের পুরো বের করে দাও।
এই বোকা লোক, মাইকটা করতে ধরলাম। মেয়েরা চলে গেলে জলসা হবে, আই বুড়ো জলসা বলবে। ঠিক বলেছি না ভুল বলেছি? বুড়োরা কিছু বুঝতে পারেন, জনেকা গা পেজ মারতে। এরা শুধু আমি উড়িস বলে এসতো, খানিকটা পরে দেখবে খেজুর গাছের গোড়া এ ছবি না এই শোন। হ্যাঁ না, না, আমার বলাইনি, এমন বলবো কানতে রক্ত বেরোবে আল্লাহ দিলে। এ কথা বলে না। মানুষের পেটে কুকুরের জন্ম হয়? হয় না। কুকুরের পেটে মানুষ জন্ম নেয়? তুই কি নতুন কথা বলছিস? কুকুরের পেটে মানুষ জন্ম নেয়? নেয় না। কুকুরের বাচ্চা মানুষ হয় না, আর মানুষের বাচ্চা কুকুর হয় না। ভুল বললে। বললুম না, হুজুগি জলসা শোনে, বক্তারা কানে হাতে মারে বাপরে করছে, সুবহানাল্লাহ, ফেরেশতা বলে, "উঠ শালা, কোন সিস্টেমের মাল? কোথায় সুবহানাল্লাহ বলতে জানে না, হুজুর বলে ছাড়া চালিয়ে দিলে। আরে হ্যাঁ না, না, আয় আপনার দিকে তাকান। মানুষের পেটে, কুকুরের পেটে মানুষ জন্ম নেয় না, এটা সত্য। কুকুরের পেটে মানুষ জন্ম নেয় না, এটা সত্য। কিন্তু মানুষের পেটে দু চারটে কুকুর প্রমাণ না করতে পারলে আমি মৌলবি না, ওরা এলাকায় ঢুকবো। কাল সকালবেলা আমার সাথে চলে বিভিন্ন পার্কে, আমি যদি না দেখাতে পারি কুকুরের বাচ্চা, আমি নবীর মেম্বারে উঠবো না। কুকুরকে জিজ্ঞেস করবেন, "আরে কুকুর, তুই সব সময় উলঙ্গ হয়ে থাকিস, তোর লজ্জা লাগে না?" তা লজ্জা লাগবে কি? আমার বাপ মা তো সব এরা। কথা বুঝছেন না বুঝছেন না? আচ্ছা, তোরা এই যে দিবালাকে নিজেদের মন খুশি করিস, তোদের লজ্জা লাগে না? বলে, আমাদের কোনো লজ্জা নেই, আমাদের বাপ দাদা 14 পুরুষ সব ওই করে আসছে। আরে হ্যাঁ না, না। যারা পার্কে বসে যুবক যুবতীরা জেনা ব্যভিচারী করে, কসম খোদার দিনের আলোতে আল্লাহর কোরআন বলেছে, লা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী হয় না, কিন্তু মুসলমানের ছানারা, মুসলমানের ছানিরা, 16-18 বছরের যুবক যুবতীরা পার্কে বসে দিনের আলোতে যে ডিজাইনের জেনা করে, এদের ধরে বলে, তোদের লজ্জা লাগে না? এই আমাদের বাপ মা তো এই লাইন, কথা বুঝতে পারেনি? কোন আল্লাহর ওলি, পাঁচ ওয়াক্ত নামাজি, কোন মুত্তাকি হাজী সাহেবের মেয়ে পার্কে বসে জেনা করে? কথা বলে না? যারা মুনাফিকের বাচ্চা হবে, আসলে কি জানেন, আমার বক্তব্য সবার সহ্য হয় না, কিন্তু আমার কথার ভিতরে কিছু শিক্ষণীয় কথা আছে যেগুলো মানুষ ধরতে পারে না। কথা খুব গুরুত্ব দিয়ে শোনেন। শুধু নামাজ পড়লে জান্নাতে যাবেন না, নামাজ পড়ে যদি জান্নাতে যাওয়া যেত, সবার আগে জান্নাতে যেত।
মুখ কেরম করে যাইছি, মুখ কেরম করে। এখানে গাঁজা ও খেয়া।
এক কথায় বলেছি, আসলে সে আমার পুরাতন একটা কথা আছে না, ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার ঘা। তাহলে এরা হেভি বোঝে।
এইরকম করে ওয়াজ শেষ করে দাও।
আচ্ছা, কথা না বলি, আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? কিছু কিছু মাল আমাকে বলে।